কুরিয়ান সার্ভিসে ঢাকা থেকে মাল আনলাম, তো দেখেন কি অবস্থা। কুরিয়ান সার্ভিসে কোনো যত্ন করে না, যেমনি পারে এমনি তারা নিয়ে আসে। কার্টন ভেঙে একদম অস্থির হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে অবস্থা। সলকেট টলকেট বই ম্যাচ হয়ে গেছে ডাইরেক্ট, ঠিক আছে না? তারপরে আপনি দেখেন এগুলা, এটি সব কোম্পানি থেকে আনছি, কোনো দালাল মালাল ধরে নেই। আপনি এগুলা যদি ঢাকা থেকে কিনেন পঞ্চাশ পার্সেন্টের কমে পাবেন, পাঁচচল্লিশ পার্সেন্টও পাইতে পারেন, ঠিক আছে? আর এগুলো হিউজ পরিমাণ চাহিদা আছে। এই যে এই আচারটা হলো মজা মজা আচার, এটা অনেক ভালো চলে। আমি অনেকটি আনছি, আরও আছে আমার গোডাউনে অনেক মাল আছে। এটি সব স্যাম্পল রাখছি এখানে, এখান থেকে মনে করেন সারা দেশে যাবে আর কি। আমি নাম্বার দিব, যাদের লাগবে নাম্বারে কল করলে হবে বা হোয়াটসঅ্যাপে অ্যাড হলে হবে আর কি, ঠিক আছে নি? এটি মাত্র পঞ্চান্ন টাকা প্যাকেট, চালিয়ে নিতে পারেন। আর আপনি এই যে মাজন আছে, এই মাজন আপনি দেখছেন মাজন আছে। আমি কোনো ইউটিউবার নয় যে মানুষের দোকানে ভিডিও ছাড়ি, এটা আমার দোকান। আর আমি এই কারণে বলতেছি আপনার যদি মাল লাগে আমার থেকে নিতে পারবেন, পঞ্চাশ পার্সেন্টে পাই যাবেন, ঠিক আছে? মাত্র ষাট টাকা, এটা মাত্র ষাট টাকা, ঠিক আছে? এখানে পাইকারি সেল নয়, এটা মাদার হোলসেল, খুবই কমে পাবেন, ঠিক আছে নি? কয়েল আছে, এইগুলো এক নাম্বারটা, এইগুলো এক নাম্বারটা, এক নাম্বার কয়েল। ব্যবসা করতে হলে আপনি আপনি জানতে হবে আপনি কোন প্রোডাক্ট চলে, ঠিক আছে নি? ব্যবসা করার জন্য সাবাস দরকার, অভিজ্ঞতা দরকার, পুঁজি খুবই কম হলেও চলে, ঠিক আছে নি? আপনি আগে জানতে হবে কোন প্রোডাক্ট আপনার চলে, কারণ চকবাজারতে যে কোনো পণ্য কিনে ফেরত নাই, ঠিক আছে? আপনি কি কি পণ্য আপনার এলাকায় চলে ওইগুলো কিনতে হবে। আর সর্বোচ্চ আগে আপনি ব্যবসা করার আগে একটু অ্যানালাইসিস করবেন আপনার এলাকায় কী চলে, কী চাহিদা আছে, ঠিক আছে নি? আমরা এখানে অনেক টাকার পণ্য আনছি কুরিয়ান সার্ভিসে, তবে আপনি নিজে যদি আনেন এটা অনেক ভালো হবে। এটা মনে করেন না আপনার আটত্রিশ টাকা পড়বে, ঠিক আছে নি?
আর ভিডিও কর।
এখানে আমার অনেক কাস্টমার আসছে, ওরা মাল কিনে বিক্রি করে। তো আপনি মনে করেন না, এটা হলো ডেয়ারি মিল্ক, এই ডেয়ারি মিল্কটা আপনার মাত্র একশো আশি টাকা পড়বে, ঠিক আছে নি?
কে লইছে? কালো তো মজা খাই কেন? কম দামে তো কম।
তো আপনি
কাস্টমার, লাকি কাস্টমার।
এই যে কোনো জিনিস খোলা রাখবেন না, খোলা রাখলে কিন্তু যে কেউ খাইতে পারে, এটাতে কোনো দেখছেন। তো আপনারা আমি নাম্বার দিব, নাম্বারে ফোন দিয়ে ট্রান্সপোর্টে যে কোনো দেশে এই প্রোডাক্ট পৌঁছে দেওয়া সম্ভব। আর আপনি হাতে পাওয়ার পরে আপনি মনে করেন না, তারপরে মিল্ক বার, এটা ঠিক আছে, এটি পঁচাত্তর টাকা করে রাখা যাবে। আরও কিছু কম রাখবো যদি আপনি কার্টন অর্ডার দেন। বার্মিস আচার আছে, বার্মিস আচার, ঠিক আছে নি? এটা হলো ফানসার সোমনি, ফানসার সোমনি সারাশি চাঁদপুর, সাথে কুমিল্লা। সিগারেট আছে মাত্র বিয়াল্লিশ টাকা প্যাকেট, মাত্র বিয়াল্লিশ টাকা, ঠিক আছে? তারপর আপনি আছে টেস্টি স্যালাইন মাত্র পঁচাত্তর টাকা। আপনার কোনো ফোনও লাগলে আমার কল দিবেন, ঠিক আছে নি? কল দিলে আমি ফোন আপনার এলাকায় পাঠিয়ে দিব। সস আছে আঠারো টাকা, আরও আছে আমাদের গোডাউন আছে, গোডাউন একসময় দেখাবো, এখন আর দেখানোর সময় নাই, অনেক রাত হয়েছে। আমিও পেঁয়াজ আলু উঠেছিলাম, ঠিক আছে কিন্তু ওগুলো বেচা বিক্রি করবো না আর, এগুলো বিক্রি করবো। এখানে ললিপপ আছে, এই যে সম্পাপি, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, সম্পাপি খুব ভাইরাল, মাত্র একশো দশ টাকা। তো আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার দিই, আমরা কল দিয়ে বিচারে। আর ব্যবসা, আমি শুধু ব্যবসার পণ্য বেশি না, ব্যবসার ধরনের ভিডিও ছাড়ি, আমার ইউটিউব চ্যানেল সব ভিডিও আছে, তো আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।